ওর রে দেখেন একবারে স্যাঁত স্যাঁ করে রান্না হয় একেবারে গ্যাসের চুলার মতো রান্না দেখেন ওকে মানে নতুন চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে গ্যাসের চুলার কিন্তু দিন শেষ ভাই গ্যাসের চুলার দিন শেষ গ্যাস লাগবো না মেশ লাগবে না এই চুলা থাকলে দেখেন কত সহজেই রান্না না আচ্ছা ভাই এটার মধ্যে মানে তরকারি রান্না করলে কতটুকু করা যাবে ভাই এটার মধ্যে মাংস রান্না করবেন সাড়ে তিন থেকে চার কেজির কাছি ভাত রান্না করবেন এক থেকে দুই কেজির কাছাকাছি একবারে লাইনে লাইনে মাছ মাঝে ভাই দেখেন কত সুন্দর দেখেন কিন্তু ভাই নতুন চুলা না হ্যাঁ অনেক টাকা কি বলেন সারা মাস রান্না করবেন কয় টাকায় জানেন কত একশো আশি টাকায় দৈনিক রান্না করবেন ছয় টাকায় এই যে দেখেন একশো আশি টাকায় সারা মাসে রান্না হবে একশো আশি টাকায় সারা মাসের রান্না দৈনিক রান্না করবেন ছয় টাকায় কতটা সুন্দর রান্না ভাড়া হয় একটু আগে ভাত রানছিলাম দেখেন আচ্ছা দেখেন এইদিকে কিন্তু ভাত ও রান্না হয়েছে কয় কেজি জানেন হ্যাঁ দুই কেজি চাল একসাথে একসাথে দেখেন কতটা ঝর ঝরে কিন্তু ভাত রান্না হয়েছে দেখ আচ্ছা অনেকেই কমেন্ট করতেছে ভাই আমার কি দুইটা চুলা কিনতে হবে আরে ভাই কি বলেন চুলা কিনবেন একটা পাতিল পাবেন তিনটা ও আচ্ছা একটা চুলা কিনলেই তিনটা পাতিল সাথে থাকবে এই হচ্ছে সেট আপ মনে করেন যে এটার মধ্যে মাছ ভাজি আমাদের হয়ে গেছে হয়ে গেছে আচ্ছা কমপ্লিট এখন মনে করেন আরেকটা পাতিল আপনি বসাবেন এই যে দেখেন এইভাবে ধরলাম আচ্ছা এইভাবে ধরে জাস্ট হচ্ছে এইখানে উড়ো রাইখা ওকে ঠিক হয়ে গেল এইটা হয়ে গেল এখন কি এইটাই তলে চুলা এইটাই চুলা ওরে ভাই একবার ডัก দিরা রান্না হইতসে ভাই গ্যাসের চুলার মতো রান্না হইবো গ্যাসের চুলার মতো রান্না হবে গ্যাসের চুলার মতো রান্না হইবো কিন্তু গ্যাস লাগবো না ম্যাচ লাগবো না ও আচ্ছা নতুন চুলাইছে একেবারে লেটেস্ট একটা চুলাইছে দেখেন না কত সহজ রান্না বাননা দেখেন কত সহজ এখন রান্না করা একবারে লাইনে লাইনে হইতেছে একেবারে সিরিয়াল দিয়ে ভাই রে দেখেন কত সুন্দর দেখেন কিন্তু ভাই নতুন চুলা আইছে গ্যাস লাগবো না কারেন্টে চলে হ্যাঁ বিলাইব অনেক টাকা কি বলেন সারা মাস রান্না করবেন কয় টাকা জানেন কত একশো আশি টাকায় দৈনিক রান্না করবেন ছয় টাকায় এই যে দেখেন একশো আশি টাকায় সারা মাসে রান্না হবে একশো আশি টাকায় সারা মাসে রান্না দৈনিক রান্না করবেন ছয় টাকায় কতটা সুন্দর রান্না ভাড়া হয় আচ্ছা ভাই এটার মধ্যে কি মানে খালি তরকারি রান্ধন যাইবো আরে ভাই এই যে বাসতেছি একটু আগে ভাত রান্ধছিলাম দেখেন আচ্ছা দেখেন এইদিকে কিন্তু ভাত রান্না হয়েছে কয় কেজি জানেন হ্যাঁ দুই কেজি চাল একসাথে একসাথে দেখেন কতটা ঝড় ঝড়ে কিন্তু ভাত রান্না হয়েছে দেখেন অবস্থা আচ্ছা এখানে কি আপনি মাংস রান্না করবেন ভাই মাংস রান্না করব আচ্ছা দেখেন এবারে সরিষার তেলে আজকে সরিষার তেলে সরিষার তেলে ভাই মাংস রান্না করবে এই যে দেখেন দিয়ে দিতেছি দেখেন ওরে রে দেখেন একেবারে স্যাট স্যাট করে রান্না হয় একেবারে গ্যাসের চুলার মতো রান্না হইবো দেখেন ওকে মানে নতুন চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে গ্যাসের চুলার কিন্তু দিন শেষ ভাই গ্যাসের চুলার দিন শেষ গ্যাস লাগবো না ম্যাচ লাগবো না এই চুলা থাকলে দেখেন কত সহজেই রান্না বান্না আচ্ছা